১৯৭১-এর ২৫শে মার্চ কালো রাতে পাক হানাদার বাহিনী গণহত্যা শুরু করে বাংলাদেশে। সীমান্ত এলাকায় তার আঁচ এসে পড়েছিল ২৭শে মার্চ। আর তখন থেকেই ভারতের অগণিত যুবক ঝাঁপিয়ে পড়েছিল পাকিস্তানের হানিকারকদের বিরুদ্ধে।
১৯৭১-এর যুদ্ধেতে সামিল হয়েছিলেন ভারতীয় একজন নাগরিক, মুর্শিদাবাদ জেলার সাগরপাড়া থানার কাজীপাড়া এলাকার শক্তিকুমার মণ্ডল।
যারা সেই দিনগুলোকে খুব কাছ থেকে দেখেছেন এবং সেই যুদ্ধে সামিল হয়েছিলেন, এমনই এক ভারতীয় হলেন সাগরপাড়া থানার কাজীপাড়ার বাসিন্দা শক্তিকুমার মণ্ডল। চতুর্থ শ্রেণী পর্যন্ত পড়াশোনা কাজীপাড়া প্রাথমিক বিদ্যালয়ে, তারপরই পড়াশোনা শুরু করেন বাবলাচাঁদ অধরচন্দ্র মাধ্যমিক বিদ্যালয়ে। বাঙালির পরাধীনতায় কেঁদেছিল তার মন প্রাণ, তাই তো নিজের মা বাবাকে না বলেই ছুটে গিয়েছিলেন পাকিস্তানিদের যোগ্য জবাব দিতে শক্তিবাবুর মতন লক্ষ লক্ষ ভারতীয় যুবক।
যুদ্ধতে যাওয়ার এমন কারণ না, তখন একটা দেশ স্বাধীন হচ্ছে, দেশ স্বাধীন হচ্ছে, আমরা যদি তাদের সাথে পার্টিসিপেট করতে পারি তাহলে দেশটা খুব তাড়াতাড়ি আর কি মানে আমাদের এতে চলে আসবে, এই হিসেবেই। এবং আমাদের ইন্ডিয়া গভর্নমেন্টও তাদেরকে প্রচণ্ড হেল্প করেছে, সোলজার দিয়ে, মানে সমস্ত কিছু দিয়ে, আর্মস, অ্যামুনেশন যাবতীয়, মানে ইন্ডিয়া গভর্নমেন্টই ধরে নিতে হবে পার্টিকুলার ওদের সাথে যুদ্ধ করছে বাংলাদেশের হয়ে।
শক্তিবাবুর বয়স এখন ৮০ ছুঁই ছুঁই। চোখের সামনে ঘটে যাওয়া সেই সময়ের দৃশ্যগুলো ভুলতে পারেননি। এখনও পাকিস্তানি হানাদারদের বুলেটের দাগ তার হেলমেটে রয়েছে। প্রাণে বেঁচে ফিরেছেন। মার্চ মাস এলেই স্মৃতির কোঠায় জমে থাকা অনেক কথা মনে পড়ে যায় সাগরপাড়া কাজীপাড়া গ্রামের শক্তিবাবুর। এখনও তিনি সযত্নে তুলে রেখেছেন সেই যুদ্ধের পোশাক, রংচটা হেলমেট, মোটা কাপড়ের টুপি এবং গুলির প্যাকেট। আর বাড়িতেই আলমারিতেই সেই সময়কার যুদ্ধের হাতিয়ার সাজানো থাকতো ঠিক এখানেই, যেগুলোকে বুকে ধরে গর্ব অনুভব করেন, কখনো আবার বুক ফাটা কান্নায় ভেঙে পড়েন। মনে পড়ে তো সহজতা শিবালির কথা, যাকে পাক হানাদার বাহিনী নৃশংসভাবে হত্যা করেছিল। এমন অজস্র স্মৃতিচারণায় চোখ ছলছল করে ওঠে কাজীপাড়ার শক্তিবাবুর।
প্রচুর প্রচুর প্রচুর, ওই একা টানা শয়ে শয়ে, একদিনই ৩৬ জনকে গুলি করে মেরে দিয়েছে। আমাদের তো আইপিএস, ওদের পিএসপি, তো মানে পাকিস্তানের পুলিশ সার্ভিস, তো ওদেরকেই সারদা পিটিসি থেকে নিয়ে এসে, সব নন বেঙ্গলি, বাঙালি না।
মানে এই যে যাদেরকে
ওরা তাছাড়াও অনেক সোলজার মারা মারা হয়েছে। তাদের এখানে যারা ব্রিগেডিয়ার আসতো, তখন কৃষ্ণনগরে ব্রিগেডিয়ারের আর্মিদের ওই, আমরা এখানে আসলেই সঙ্গে সঙ্গে হেলিকপ্টারে চলে আসতেন ওরা বহরমপুরে, এবং সেই সময় আর কি আমাদেরকে বলে দিত এইভাবে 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 তুমি এগোতে থাকো।
তবে শেষে শক্তিবাবুর একটাই প্রশ্ন, সেই সময়ের ওপারের বাংলা বর্তমান এখন কি সেই বাংলাদেশ? শুনবো বিস্তারিত। খবর 24, যা সত্য তা প্রকাশিত।
মানে ওই কথা মনে হলে এখন মানে চোখ দিয়ে জল পড়ে, যাদের জন্য এই তখন তো মরে যেতে পারতাম, মরে যেতে পারতাম। বহুদিন এইভাবে অ্যাটাক হয়েছে, আমরা বেঁচে গেছি। এয়ার অ্যাটাক হয়েছে, এমনিতে অ্যাটাক হয়েছে। ওই ঈশ্বরদীতে যুদ্ধ হলো, ওরা সারেন্ডার করেনি। ১৬ তারিখেও ওরা যখন সারেন্ডার করে দিল, আমরা মোটামুটি খবর পাচ্ছি যে সারেন্ডার হলো ওখানে থেকেই। ১৭ তারিখ সকালবেলাতেও ঈশ্বরদী ওই আমবাগানে ওপারে, মানে এটা তো নদী, এই নদী ওপারে আমবাগানে ঈশ্বরদীতে ওরা সারেন্ডার হয়নি। আমরা গিয়ে মাইক লাগিয়ে অ্যানাউন্স আরম্ভ করলাম যে তোমরা রেডিও শোনো, রেডিওতে দেখো সমস্ত আত্মসমর্পণ করেছে, তোমরা যদি আত্মসমর্পণ না করো প্রাণে মেরে দেবো। তখন ওরা সারেন্ডার হলো ১৭ তারিখে ওই ঈশ্বরদী আমবাগানে। তারপরে সারেন্ডার করিয়ে দিয়ে আমরা পার হয়ে চলে আসি।
আপনার নাম?
এই আমার নাম শক্তি কুমার মণ্ডল।